ভাই, আমাদেরকে যে কটাক্ষ করেছে, এই কটাক্ষর জবাব, কুটুক্তির জবাব এভাবেই দিতে হয়, মাঠেই দিতে হয় যে আইসিসি ইভেন্ট, সবাই আপনাদেরকে দেখছে, আপনারা ভালো খেলবেন। দ্বিপাক্ষিক সিরিজ অনেকেই দেখে না, কিংবা ওই যে হোম সিরিজ যেগুলো হয় এগুলা কেউই দেখে না, ট্রাইনেশন কেউই দেখে না। ম্যাক্সিমাম পাবলিক দেখেই আইসিসি ইভেন্ট। আপনি ওয়ার্ল্ড কাপে কেমন করছেন, টি-20 ওয়ার্ল্ড কাপে কেমন করছেন, এশিয়া কাপে কেমন করছেন, ওই জায়গাটাতে আপনাকে দেখাতে হবে। আপনি ঘরের ভিতরে জুতা মোজা সানগ্লাস পরিয়া ঘুরলে আপনার কেউ দেখবে না, কিন্তু যখন আপনি বাজারে যাবেন, জুতা মোজা পরে গেছেন কিনা, সানগ্লাস পরে গেছেন কিনা, সেইটা সবার নজর কাড়বে। আহ, কি চমৎকার, কি শান্তি! যারা বাংলাদেশকে নিয়ে কটু কথা বলেছিল, কটূক্তি করেছিল, কটাক্ষ করেছিল, তারাই এখন বাংলাদেশের প্রশংসা করছে। বাংলাদেশ দল গতকাল যে ম্যাচটা খেললো, এক কথায় অসাধারণ। এক কথায় যদি বর্ণনা করতে হয়, সেটা অসাধারণ ছিল। সেটার প্রশংসা করছে কিংবদন্তি প্লেয়াররা। রাসেল আর্নল্ড বলেছিল যে বাংলাদেশ দ্বিতীয় রাউন্ডেই যেতে পারবে না, সেও এখন বাংলাদেশের প্রশংসা করছে। ভারতের অনেক বড় বড় নাম যারা বাংলাদেশকে নিয়ে কটাক্ষ করেছিল, তাদের জবাবটা বাংলাদেশ সুন্দরভাবে দিয়েছে। কিভাবে দিয়েছে? মাঠে দিয়েছে। এই মাঠেই কিন্তু প্রমাণ মিলবে তুমি কেমন প্লেয়ার, তুমি কেমন দেশ। ফেসবুকে, ইউটিউবে এসে চিল্লাচিল্লি করলে হবে না, আমাদের দেখাতে হবে মাঠে যে ভাই, তোমরা আমাদেরকে নিয়ে এই ধরনের কথা বলছো, দেখো আমাদের ডেভেলপমেন্ট, আমরা এই এই করছি। সেই কাজটাই বাংলাদেশ কিন্তু গতকালকে করেছে। কিন্তু তার মধ্যেও বাংলাদেশ কিছু কিছু জায়গায় এত ভুল করছে, এত বাজে খেলছে কিছু কিছু জায়গায়, এটা নিয়ে আজকে আসলে আলোচনা হবে না। কেন হবে না জানেন? ম্যাচ জিতে গেলে ওইগুলো যদি আলোচনা করতে যাই, তখন বলবে, "ম্যাচ জিতে গেছে, তারপরেও সমালোচনা ছাড়ে না।" ভাই, আলোচনা আর সমালোচনা এক জিনিস না। আলোচনা করা উচিত, কারোর দরকার। কারণ হচ্ছে কি, এই বিষয়গুলো আপনি যদি বড় দলের সাথে আপনি করেন, তাহলে আপনি আর মানে খেলায় আর ফিরে আসতে পারবেন না, কামব্যাক করতে পারবেন না। তার মানে কি শ্রীলঙ্কান ছোট দল? ছোট দল না। বাংলাদেশ মোমেন্টামটা নিয়ে নিছে ব্যাটিংয়ে, ওই যে 3 ওভার থেকে যখন আপনার তুষারাকে ছয় মারলো সাইফ হাসান, তখনই মোমেন্টামটা বাংলাদেশ নিয়ে গেছে।
কিন্তু কথা হচ্ছে কোন কোন জায়গায় খারাপ করেছে আর জবাবটা কেমন হলো একটু আলোচনা করতে চাই। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম বাংলাদেশের প্রাপ্তি নিয়ে, বাংলাদেশ যেভাবে ঘুরে দাঁড়িয়েছে এবং যারা কটু কথা বলেছিল তাদের মুখের উপর যেটা জবাবটা দিয়ে দিয়েছে। বাংলাদেশের ভুলগুলো নিয়ে আগে কথা বলি। বাংলাদেশের ভুল, একাদশে শরীফুলের ইনক্লুশন। এটা কি শরীফুলকে মানে মারার পরে, মার খাওয়ার পরে বলতেছি না, যারা আমার আগের ভিডিওটা দেখেছেন, প্লেয়ার একাদশ যখন দেখেছি তখন আমি বলেছি শরীফুলের প্রয়োজন ছিল না। বাংলাদেশ ম্যানেজমেন্ট শরীফুলকে ইনক্লুড করেছে কারণ হচ্ছে তার পরিসংখ্যানটা ভালো, শ্রীলঙ্কার সাথে এই মাঠে পরিসংখ্যানটা ভালো ছিল অতীতের, যার কারণে তাকে দলে নিয়েছে। কিন্তু বর্তমান পরিস্থিতিতে এই পিচ, এই কন্ডিশন অনুযায়ী একটা স্পিনার বেশি হলে ভালো হতো, কিংবা আপনার পেস বোলিংয়ে আপনি নিতেন, আপনি তানজিমকে নেওয়া উচিত ছিল। তানজিম ভালো ফর্মে আছে। শরীফুল ভালো বল করে নেই, রান তো হতেই পারে, টি-20-তে যে কোনো বোলার মার খেতে পারে, কিন্তু বলের লাইন লেন্থ ছিল না। সে কি করতে চাইছে সে নিজেই জানে না। তারপরে আসেন বাংলাদেশের ফিল্ডিং। মুস্তাফিজ ওই ক্যাচটা মানে নিতেই পারত, সে কেন নিতে গেল না? হয়তো টায়ার্ডনেস তাকে ভর করেছে, কিংবা দুবাইয়ের গরম তাকে অসহ্য করে তুলেছিল, ওইটা ড্রাইভ দেওয়ার মেন্টালিটি তার ছিল না, হইতে পারে, কিন্তু এটা ক্যাচ ছিল। মোস্তাফিজ ভালো বল করছে এটা নিয়ে সন্দেহ নেই, কিন্তু ফিল্ডিং ওইটা খারাপ করছে এটা বলতে হবে। শামীম হোসেন পাটোয়ারি একটা ক্যাচ হাতেই পড়ছে, দৌড়ে গিয়ে বলটা হাতে নিচে কিন্তু রাখতে পারেনি, বাজে ফিল্ডিং। সাইফ হাসান একটা ক্যাচ হাতে নিয়ে পড়ে গেল, পারল না। Miss fielding, run out miss, catch miss, direct throw, direct throw দুইটা করতে পারতো। সব কিছু মিলিয়ে বাংলাদেশের ফিল্ডিংটা যা ইচ্ছে তাই হয়েছে। এই ফিল্ডিং যদি আপনি ভারতের সাথে করেন তাহলে আপনার অস্তিত্ব থাকবে না। আপনাকে এই ভুলগুলা ধরতে হবে, শুধরাতে হবে, এগুলা ইয়া করতে হবে, রিকভারি করতে হবে আপনার। এখন অনেকে বলবেন ভাই জিতে তো গেছেন, তারপরে এগুলো নিয়ে কি দরকার? দেখেন এগুলো দরকার আছে।
এগুলা আলোচনা করতে হবে। আজকে যদি মানে কালকে যদি ম্যাচটা হারতো তাহলে এগুলো এই আলোচনাটাই মুখ্যম আলোচনা থাকতো যে কোন জায়গাটায় বাংলাদেশ হারছে। তো এই জায়গাটাই আপনি দেখাই দিতেন যে এই জায়গায় বাংলাদেশ হারছে। বোলিং ডিপার্টমেন্টে বাংলাদেশ ওই যে লাস্ট 2 ওভারে তাসকিন আর মুস্তাফিজ, মুস্তাফিজ তো অনবদ্য আসলে। মুস্তাফিজ এক কথায় অসাধারণ, আমাদের অনেক বড় সম্পদ মুস্তাফিজ। সে ডেথ ওভারে যে ধরনের বল করছে অসাধারণ। তো ওই জায়গাটায় বাংলাদেশ 180 বা 90ও হতে পারতো ওদের, বাংলাদেশ এই জায়গাটা ভালো করছে। তারপরে আসেন বোলিং ডিপার্টমেন্টে নাসুম কিংবা শেখ মেহেদী ভালো করছে। শেখ মেহেদী অনেক ভালো করছে, নাসুমও খারাপ করে নাই, একটা ওভার হয়তো মার খেয়েছে, আর মোটামুটি সবই ঠিক ছিল, এই জায়গাটা ঠিক ছিল না। আর ব্যাটিং ডিপার্টমেন্টে তানজিম হাসান তামিম হয়েছে কি, ওই যে বনের বাগে খায় না মনের বাগে খায়, বনের বাগে খায় না মনের বাগে খায়। তানজিমকে আসলে মনের বাগে খাইছে। এর আগে 3বার আউট হয়েছে তিনবার বলে, জাস্ট এটা একটু স্লো ডেলিভারি দিছে। এর আগের বলগুলা 134 32-এ ছাড়ছিল, এই বলটা 122-এ ডাউন দিকে এসে লাইন মিস, সব মিস, আউট হয়ে গেছে। এনিওয়ে পরবর্তীতে লিটন কুমার দাস যে জিনিসটা ভালো করছে, সে ওই রকম রান করে নাই, কিন্তু সাইফ হাসানকে সে কন্টিনিউয়াসলি স্ট্রাইক দিছে, যেটা এর আগের ম্যাচে করতে পারে নাই। এর আগের ম্যাচে যখন টাচে ছিল তানজিম তামিম, তখন সাইফ হাসান অনেক বল খেলছে। তামিম প্রথম 6 ওভারের ভিতরে মনে হয় 13টা বল খেলছে গত ম্যাচে। তো এই জায়গাটায় আসলে চেঞ্জ হয়েছে যে লিটন কুমার দেখছে যে ও টাচে আছে, ওর ব্যাটে বলে টাইমিংটা হইতেছে, ওকে এক এক করে নিয়ে দিয়েছে, ও মারছে। এই জিনিসটা ভালো, কৃতিত্ব দিতে হবে লিটন কুমার দাসকেও। লিটন কুমার দাস ভালোই খেলতেছিল, কিন্তু ওই সুইপ শট, ওই ফিল্ডিংটা দেখা উচিত তার, যে ওই জায়গায় তো একটা ফিল্ডার আছে, ওই জায়গাটায় শটটা না খেলে একটু ঘুরিয়ে পিছিয়ে অন্যদিকে খেলা ট্রাই করতে হবে। সাইফ হাসান এক্সিলেন্ট, সে আসলে শ্রীলঙ্কার পেস ইউনিটটা ভেঙে দিছে। থুষারা বলেন, চামিরা বলেন, যে প্রভাবটা ওরা সবসময় বিস্তার করতেছিল এশিয়া কাপে, সেই জায়গাটাতে হাত দিছে একেবারে। ওই 3 ওভার পরে যে ম্যাচটা দিল না, ওইখানেই তুষার আর কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তারপরে তাওহিদ হৃদয় অসাধারণ ব্যাটিং করেছে, ভালো স্ট্রাইক রেটে ব্যাট করেছে। আমরা এমন তাওহিদ হৃদয়কে চাই, আমরা এমন তাওহিদ হৃদয়কে তো চাই যে স্ট্রাইক রোটেট করে খেলবে।
যথেষ্ট ভালো খেলছে। এই দুইজনেই আসলে ম্যাচ বের করে ফেলছে। তবে ওই জাকির আলী অনিক এটা ট্রাই করার দরকার ছিল না ছক্কা মারার, তো রান দরকার কত এটা দেখবি, তাই না? তো কোনোই প্রয়োজন ছিল না। কিংবা শেখ মেহেদি ডাউন দিকেটা এসে এভাবে বাউন্সের বল কোনোই চার্জ করার দরকার ছিল না, ম্যাচ এমনিতে বেরিয়ে যাচ্ছে। এনিওয়ে কংগ্রেচুলেশন বাংলাদেশ, ভালো খেলেছে। তবে যেই সাইডগুলো নিয়ে আলোচনা করলাম এই সাইডগুলো ভুলে গেলে চলবে না। সামনে আমাদের ইন্ডিয়ার সাথে খেলা, পাকিস্তানের সাথে খেলা, এই ভুলগুলা শুধরে তারপরে মাঠে নামতে হবে। Thank you.